Good evening guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ অবস্থা খারাপ অবস্থা, চেহারা টেহারার কিছু করার নেই। তো অনেকদিন পার্লার টার্লারে যাই না, তার জন্য আজকে প্ল্যান করেছি একটু পার্লারে যাব, একটু নিজেকে একটু pamper করা। তো এখন পার্লারে যাব। আজকে নিশা এসছে, তো নিশার অফিসের কাজ আছে, ও যেন অলরেডি অফিসে আছে, বলেছে এক্ষুনি বেরোচ্ছে, তো ও আসলে ওকে নিয়েই যাবো। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে, অনেক কিছু ইন্টারেস্টিং কিছু হতে চলেছে, তো দেখতে থাকো। তো এই যে বেরিয়ে যাচ্ছি আমরা, অলরেডি নিশাও এসে পড়েছে, নিশাও ব্ল্যাক, আমিও ব্ল্যাক।
ব্ল্যাক না, same same but different, no money.
ঠিক আছে, বোন দরজাটা লাগিয়ে দাও, হ্যাঁ বাবা আসছে, চলো বেরিয়ে যাই। বাজে এখন 3টে, দেরি আর করবো না, চলো। তো এই যে চলে আসলাম Lakmé Academy-তে, দেখি আমার স্কিনের ব্যাপারে আর কি বলে, কেন কি আজকে আমি স্কিন নিয়ে কিছু একটা করব, মুখের অবস্থা খুব খারাপ। Good afternoon. আজকে তাহলে কি করাবে আমাকে বলো? স্কিন করবো।
मैम आज आपको फेशियल वगैरह कुछ कराएंगे।
ओके, कौन सा करने से अच्छा होगा मेरा स्किन में?
आपके स्किन पे तो वैसा कुछ प्रॉब्लम है नहीं, एंटी एजिंग भी कर सकते हैं।
मेरा एलर्जी है, तो उसमें कोई प्रॉब्लम नहीं है ना स्किन में?
एलर्जी कैसा एलर्जी है आपको?
ऐसे नॉर्मली, मतलब कुछ खाने से भी होता है नॉर्मली।
कुछ खाने से, कुछ लगाने से होता है?
हाँ होता है कभी कभी ऐसा।
जैसे कि क्या लगाती हैं तो आपको एलर्जी होता है?
मैं तो ज़्यादा कुछ नहीं लगाती, जस्ट क्या बोलते हैं उसको, नॉर्मल क्रीम, निविया जो क्रीम होता है ना वही नॉर्मल लगाती हूँ, और कुछ नहीं लगाती।
एलोवेरा जेल से आपको कोई प्रॉब्लम होता है?
नहीं नहीं, वो नहीं प्रॉब्लम नहीं होता है।
हाँ तो फिर कोई आपको प्रॉब्लम नहीं होगा।
ठीक है,
एंटी एजिंग भी कर सकते हैं, पिगमेंटेशन का भी आप कर सकते हैं।
ओके, जो ठीक लगा वही करवा दीजिए।
हाँ हाँ, वो मेरे स्टूडेंट्स जो है वो आपको कंसल्ट करके ही आपको करेंगे, ठीक है?
अच्छा ঠিক আছে, ওকে চলো।
ओके।
তো এই যে এসে পড়েছি স্যালনে, তোমরা দেখতেই পেলে। তো এখন আমি ফেসিয়ালটা আমার শুরু হবে, তো কি বলে কি কি হচ্ছে না হচ্ছে পুরো ডিটেলসেই বলবো, তো তোমরা দেখতে থাকো। তো আজকে আমাকে কোনটা করাবে ফেসিয়াল?
तो आज मैं आपको एंटी एजिंग का फेशियल करती हूँ, ठीक है?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। তো এই যে আমার ফেসিয়াল অলরেডি শুরু হয়ে গেছে। আর সত্যি কথা বলছি যে অনেকখানি অনেক ফেসিয়াল করেছি, কিন্তু এই যে ল্যাকমিতে যে করেছি, এই দিদিটা যে আমাকে আজকে ফেসিয়াল করে দিয়েছে, আমি সিরিয়াসলি বলবো, এমন না যে প্রমোশন করছি দেখে একটু বেশি মানে বাড়িয়ে বাড়িয়ে বলছি তা না, সত্যি কথা বলছি দারুণ করেছে। এমন কোনোদিনও আমি ফেসিয়াল কোনোদিনও করিনি, এত রিল্যাক্স মানে লাগছিল নিজেকে, শরীর। স্টার্টিংয়ে যে একটা মানে এটা যে থেরাপিটা দেয়, তোমরা দেখলেই যে মানে একটু মাথাটা একটু মাসাজ করা, বডি মাসাজ করা, মানে আমি কোনোদিন দেখিনি কোথাও। ইভেন কত যত্ন করে করছিল। তোমরা সিরিয়াসলি তোমরা ভিজিট করতে পারো ল্যাকমিতে। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু ল্যাকমি একাডেমিতে গেছি, যেখানে ওরা স্টুডেন্ট মানে তোমরা এখানে ভর্তি হতে পারো, এই যে তোমরা যদি কোনো কোর্স করো আর কি।
মেকআপ বা সব কিছু কোনো যদি কোর্স করতে চাও তোমরা ওখানে জয়েন করতে পারো। আর যে দিদিটা আমাকে করাচ্ছে উনিও কিন্তু স্টুডেন্টই, জাস্ট কিছুদিন বাকি আছে, উনি জাস্ট সার্টিফিকেট নিয়ে বেরিয়ে যাবে। বাট এত সুন্দর করে স্টুডেন্ট কীভাবে করাতে পারে নতুন, মানে কি বলবো, মানে আমার এক থেকে এক তো হবেই না, দেড় ঘন্টার থেকে 1.75 ঘন্টা ধরে আমাকে জাস্ট ফেসিয়ালই করালো। তোমরা পুরোটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কি কি করিয়েছে না করিয়েছে। কারণ আমি এমন জীবনও আমি এখন পর্যন্ত করিনি বা করাইনি আমাকে কেউ। অ্যান্টি এজিং করেছি একবার, বাট এটা হলো গিয়ে সেকেন্ড টাইম, বাট এমন আমি ট্রিটমেন্ট কোনোদিনও পাইনি। তো তোমরা দেখতে থাকো। Thank you so much ma'am আমাকে ইনভাইট করার জন্য এখানে। আর তোমরাও জেনে নাও এখানে কি কি করানো হয়, মানে কোর্স। অ্যাকচুয়ালি এটা কিন্তু Lakmé Academy, এটা কিন্তু স্যালনটা নিচে, ঠিক আছে? এখানে কোর্স করানো হয়, এখন কি কি করানো হচ্ছে বা আমাকে ইনভাইট করেছে আমার নাম সহকারে, যদি তোমরা এখানে আসো কত ডিসকাউন্ট তোমাদেরকে দিচ্ছে, তো তোমরা জেনে নাও।
সো এখানে এটা হচ্ছে আমাদের Lakme Academy powered by Aptech, আর এটা দুর্গাবাড়ি রোডে মানে আছে লোকেশনটা। আর এখানে আমাদের স্কিন, হেয়ার, মেকআপের আর অল টোটাল একটা কসমেটোলজি কোর্স হয়, যেগুলো করানো হয়। আমি এখানে মেকআপ ট্রেনার, আর আমাদের সব ট্রেনার্সরাই কলকাতা থেকে আসে। এখানে প্রফেশনালি একদম হাই প্রোফাইলভাবে শেখানো হয় সব কিছু, একদম হাইজিন মেনটেন করে। আমাদের এখান থেকে সবই স্টুডেন্টসদের 100% জব প্রোভাইড করা হয়, বেসিক্যালি 100% প্লেসমেন্ট। তো আপনারা যে টাকাটা এখানে ইনভেস্ট করছেন ওই টাকাটা আপনারা ফিউচারে কিছু করে মানে রিটার্ন পেয়েই যাচ্ছেন। তো আমাদের এখানে তো অলমোস্ট 40% ডিসকাউন্ট চলে, এই মান্থে আমাদের 40% মতন ডিসকাউন্ট চলছে। বাট তোমার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে 50% ডিসকাউন্ট আমরা provide।
Thank you so much. তো যাই হোক, দেরি করো না, তোমরা অবশ্যই ভিজিট করো Lakmé Academy-তে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। টাটা।